গরু কিনেছি একটা, সারের দোকানে ধরো ক্লিয়ার করেছিস লতি বেচে।
দর্শক, আমি বর্তমানে লতিরাজ কচুর একটি ক্ষেতে আছি। এই যে ক্ষেতটা দেখছেন, এখানে একজন নারী উদ্যোক্তা, তিনি কিন্তু বাড়ির কাজের পাশাপাশি লতিরাজ কচু চাষ করে সেখান থেকে হচ্ছেন স্বাবলম্বী। আজকে তার এই সফলতার গল্প আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে তিনি এই লতিরাজ কচু চাষ করে সেখান থেকে স্বাবলম্বী হয়ে উঠছেন। আপা ভালো আছেন?
হুম,
কি কাজ করতেছেন এখানে?
এই কচুরে যেটাই ভাঙতেছি
এই কচু চাষ কি আপনি করছেন?
আমি করেছি।
কত শতাংশ জমিতে কচুর লতি চাষ করছেন?
সেকেন্ড আছে দেড় বিঘে।
তাই কি কচুর লতি চাষ করছেন এখানে?
হুম, এখানে যে লতি কচু।
এটা কি লতিরাজ কচু চাষ করছেন?
হ্যাঁ,
কেমন ফলন হয় আপনার এই জমিতে?
ভালো ভালো না লিখে করি না কি আছে। কালকে কাটিছি ওইখানে ধরো আট মন টমাটি কাটিছি, আট কাটা কাটাই।
আট মণ। আর এই প্রত্যেক সময় কি এটা ভেঙে দেন এরকম?
সপ্তাহে সপ্তাহে একদিন ভাঙে, কালকে ধরো লতি কাটতে হবে, আজকে ভাঙিয়ে দিতে আসছে।
কালি লতি কাটবেন?
হম,
এ কতদিন আগে লাগাইছিলেন এই গাছগুলো?
এইগুলো লাগাইছি আছে জ্ঞান আষাঢ় মাসে।
তাই
আষাঢ় শ্রাবণ মাসের তো লতি আছে, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক এই মাসও খাবো। এই মাসের পরে গাছ রেখে দেবো, গাছের পরে ই টমাটো তোমার চৈত্র মাসে।
এখনো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কি আট মণ করে?
হ্যাঁ, চৈত্র না অত ধরো অনেক শীত এসে গেছে একটু, তো অনেক একটু কম হবে লতিটা।
ও, তাহলে এখান থেকে কেমন টাকা ইনকাম হয়েছে তাহলে এবার বছর?
যা খারাপ হয়নি, ভালোই।
তাহলে খরচ কেমন হয়েছে আনুমানিক একটু ধারণা দিন আমাদের।
খরচ
কিছু করতে পারছেন এই কচুর লতি?
খরচ হুম করতে পারিনি।
কি করেছেন এদি?
গরু কিনেছি একটা, সারের দোকানে ধরো ক্লিয়ার করেছিস লতি বেচে, তারপরে ষাট হাজার টাকা দিয়ে কিনেছি।
তো কত টাকা দিয়ে গরু কিনলেন? মানে এই মানে এক বিঘে জমিতে কচুর লতি চাষ করেছেন তো দেড় বিঘে থেকে
হম, মানে দেড় দেড় বিঘে তো উঠোনি, তো উঠোয়নি এক এক ধরো এক বিঘে তাকে বলো।
এক এক বিঘে জমিতেই আপনি হচ্ছে একটা গরু কিনতে পেরেছেন লাভের টাকা দিয়ে?
হম, গরু কিনতে পারিছি, সংসারে সব কিনে কেটে খাওয়া, চাল চাল জল বাদে সব কিনে খাওয়া সংসারে, এতেই চলে সব।
মানে এটাই চলে। তার মানে খুব ভালো ফলন হয় না?
তারপরে দুটো, হ্যাঁ দুটো মাইয়া আছে, তাকে পুজো সারে আনা দুয়া তাকে দিয়া থুয়া কাপড় চাপড় সব এরই পথ দিয়ে চলে।
তাই এখানে কি কি পরিচর্যা করতে হয়?
আর কি পরিচয় হবে। আর এই যে এর এই যে হানে কচু এর আছে, এরপরে চারা বিক্রি হবে।
তাই চারা কত করে বেচেন?
চারা হানে হানো আমাদের হাতে ই আছে দুই টাকার পিস, মানে আত্মীয়রা নেবে তো।
যখন লাগায় তখন হচ্ছে কোন সময় লাগান আপনারা এগুলো?
এইগুলো এই যে আকনে এই যে ধান কাটে হয়ে গেছে, আকনে লাগাতে হবে।
তাই আর এই যে আপনার এক এক বছর ধরেন ফলন দিয়েছে, এখনো ফলন দেবেন এতে?
এখন এতে হ্যাঁ এতে আরো ফলন দেবে, এতে তো মারবো না, এ চৈত্র মাসটা আমাদের থাকবে
আর এর তো কোনো কিছু বাকি নেই না?
না, এসে এক বছর রাখা যাবে, বুঝ এক বছর পরে
আর এর থেকে কি লতি শেষ হয়ে গেল এই কচু নাকি বিক্রি করা যায়?
এ কচু বিক্রি হবে এই সময়। তা আমরা তো কচু বিক্রি করবো না, আমরা এই মাথা কাটে আর এক বইতি তৈরি করবো, লাগাবো।
এই গাছের মাথা কাটি লাগাই দেবেন?
হম এই মাছ, হ্যাঁ এই মাছের কথা। আর পর তাহলে আর পর তাহলে কচু বিক্রি করে দিলাম, চারা লাগালাম, এ দুই ঠারে পিস, পাঁচ ঠারে পিস হয়,
আর যদি কচু কচু কত কচু কত করে বিক্রি হয়? না, এই যে কচু কচু এটা একটা বড় কচু জায়গা নয়, তখন কত করে বেচেন?
ওই তো ওই পাঁচ টাকা ছয় টাকা করে হ্যাঁ পিস।
পাঁচ টাকা ছয় টাকা করে পাইকারি বিক্রি করে দেন।
হম হ্যাঁ ওই খ্যাত ধরে, ওই ধরো খ্যাত ধরে বেচে দিলাম, হয়তো যে ওই বড় বড়টা নিল, কি যেটা পছন্দ হলো না সেটা আমরা রাইখে দিই, সেটা রাইখে দিয়ে মারা আর অন্য বইতে লাগাই দিই।
খুচরা তো আমাদের পনেরো বিশ টাকা করে কিনে খাইতে। তা কি আপনি নারী হিসাবে এই চাষ করে সে সফলতা পাইছেন এখানে?
না নারী আমি তো একা না, আমার ছেলে আছে, স্বামী আছে, সবাই সব তিনজন।
সবাই, তারপর আপনিও তো করেন।
হম আমি এই যে বসে থাকি, এই যে একটা জনের কাজ করে দিলাম, মনি ধরো ওই দুটো মেয়ে আছে, তাকে থুতি গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে নারী উদ্যোক্তা তিনিও কিন্তু বসে নেই।
হ্যাঁ
আপনার বাসা কোথায় তাহলে?
বাসায় তো এই যে।
কি নাম আপনার?
আমার নাম শিবালী মন্ডল।